আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন খুব সকাল সকাল, তো আজকে কাজে চলে যাব এখনই। তো এই যে আমার পিছনে পিয়ারালি, তো আমরা দুজন এখন কাজে চলে যাব। আর এই দেখো আমাদের এলাকাটা, পাহাড়ি অঞ্চল, কত সুন্দর একটা এলাকা দেখছো। তোমরা যদি আসতে চাও চলে আসো আমাদের এই পাহাড়ি অঞ্চল, দেখে যাও প্রকৃতির কাছ থেকে কত সুন্দর। এখানে আসলে দেখতে পারবে কত সুন্দর প্রকৃতি, আর পাহাড়ি গাছপালা, এখানে অক্সিজেন কত সুন্দর, সব কিছু দেখতে পারবা। চলে আসো আমাদের পাহাড়ে। তো পিয়ারালি, কিছু কবা?
না, কওয়ার কথা হয়েছে কি, অনেক সকাল উঠছি তো, চোখে ঘুম।
ঘুম। ও আবার গাড়ি চালায়, তো একটু লেট করে উঠে। তো আজকে আমি ওরে একটু টাইনা টাইনা তুলছি, তো তাড়াতাড়ি উঠ, এত লেটে কেন উঠস? গ্রামের বাড়ি, তাড়াতাড়ি উঠতে হয়, শহর হইলে কথা ছিল। তো গ্রামে ও কী করে, লেট করে ওঠে, 9টা 10টা করে। তো আজকে আমি ওরে 6টার সময় ডেকে তুলছি। আর আমার আবার একটু সকাল সকাল যাইতে হয়, কেন আমি দোকানে কাজ করি তো, একটু সকাল সকাল যাইতে হয়। এই দেখো পাহাড়ি গ্রাম, এটা হচ্ছে সেগুন বাগান। আর এই পিছনে দেখতে পাচ্ছ রাস্তাটা, ইটের রাস্তা, দেখো কত সুন্দর। তো আমাদের এলাকায় আসলে ঘুরে ঘুরে দেখাবো, যে চলে আসতে পারো আমাদের এলাকায়। তো পাহাড় অঞ্চল তোমাদেরকে ঘুরে দেখাবো কেমন দেখতে। আর এই দেখো পাহাড়ি ঘর, দেখছো কত সুন্দর পাহাড়ি ঘর। তো এটা দেখো পাহাড়ের কৃষকের ঘর, এই যে এটা ওদের এই এখান থেকে ধরে এদের এই সারাটা জায়গা ওদের, এদিকে অনেক জায়গা। তো এরা চাষবাস করে, আম বাগান আছে, অনেক কিছু চাষ করে। গ্রামে পাহাড় হইলেও কী হবে, এখানে চাষ করার অনেক সুবিধা আছে। এই যে এখানে বেগুন লাগাইছে, তারপরে এই সিম, তারপরে আছে বটবটি, লাউ, অনেক কিছু এখানে চাষ হয়। এই যে আম গাছ। তো পাহাড়ের জায়গাগুলো কিন্তু খালি পড়ে নাই, কোনো কিছু, কোনো না কোনো কিছু চাষ হচ্ছে। এই হচ্ছে লাউ, দেখছো কত সুন্দর লাউ। তো একদম ফরমালিন মুক্ত লাউ চাষ করে এখানে। আমাদের এখানে আসলে আবার কোনো সার দেওয়া, কেমিক্যাল দেওয়া, এরকম কোনো কিছু পাবেন না, সব কিছু ন্যাচারাল পাবেন। আর এই হচ্ছে আমাদের বাড়ি, আমার পিছনে টিনের বাড়ি। তো এটা হচ্ছে আমাদের, আর এটা হচ্ছে আমাদের রাস্তা। আমাদের পাহাড়ি অঞ্চল, বাড়িঘরগুলা একটু দূরে দূরে হয়, কাছাকাছি হয় না। যেমন আমাদের বাড়ি থেকে একটু দূরে এই যে ঘর একটা আছে, আবার এই একটা আছে সরকার দিয়েছে এটা ঘর। তো এরকম একটু দূরে দূরে হয়, কাছাকাছি হয় না। তো দেখো রাস্তাটা দেখো একদম, দেখছো কত সুন্দর। আর এখানকার যে ন্যাচারাল বাতাস, প্রকৃতি, এটা অন্যরকম ফিল, সব কিছু ভালো লাগা, একদম ন্যাচারাল। যদি পাহাড়ে আসতে চান চলে আসেন আমাদের পাহাড়ে, দেখে যান যে পাহাড় কতটা সুন্দর। পাহাড়ে আসলে দেখতে পারবেন। এই রাস্তা দিয়ে আমরা প্রতিনিয়ত আসা যাওয়া করি, রাতকে দিনে সব সময়। এই হচ্ছে আমার আম্মু, এই যে আমার মা স্কুলে যাবে, যাইতেছে। প্রতিদিন এই এদিকেই স্কুলে যায়। এরকম চারটা টিলা পাড়ি দিতে হয় এদিকে। এখন প্রায় 7:30 বাজে। তো সূর্য এখনো ফুল উঠে নাই, কুয়াশায় ঢাকা আছে। আমাদের মানে ওঠা শুরু হয়েছে, রোদ উঠতেছে। আর এই দেখো এদিকে এই জায়গাটা একদম ফাঁকা, এখানে কোনো বাড়িঘর নাই, একদম ফাঁকা। একটা জিনিস দেখাই তোমাদেরকে, এই হচ্ছে রাস্তা। দেখো কত ঢালু রাস্তা, এই রাস্তা নামতে হয় আবার উঠতে হয়। এই হচ্ছে পাহাড়ি রাস্তা। আমাদের ওইদিকেও আবার আছে আরও পাহাড়, মানে এরকম খাড়া খাড়া পাহাড় রাস্তা, সেগুলোও দেখাবো, চলো। পাহাড়ে মাটির ঘর, এই দেখেন এখনো মাটির ঘর আছে। আমার পিছনে একটা আছে মাটির ঘর, এই একটা, এই একটা।
বেশিরভাগ মাটির ঘর আছে এখানে। তো সামনে আরো একটা আছে ওইদিকে, ওইদিকে সামনে আর একটা আছে মাটির ঘর। আর পিয়ারালি খালি হাসতেছে, মানে আমি কি করতে আছি, আমি vlog video বানাই, এজন্য সবাই আমাকে নিয়ে হাসে, পিয়ারালিও আমাকে নিয়ে হাসে। তো কিছু করার নাই, তো একদিন সফল হব ইনশাল্লাহ, তখন দেখাই দিব যে আমি পাগলামি করতেছি না কি করতেছি। তো এখন কেউ মানে বুঝতেছে না আমি কি করতে চাইতেছি, কেউ বুঝতেছে না। তো পিয়ারালি এমনই, মানে সবসময় খালি নেগেটিভ ভাবে, পজিটিভ কোনো কিছু ভাবে না। তো এই দেখো, এই পাহাড়টা আমাদেরকে এখন নামতে হবে, এই পাহাড়টা আমাদের নামতে হবে, ঠিক
ও বাবা, যাইতেছে না।
তো ভিডিও তোর ওই যে ভিডিওতে দেখান লাগবো।
আছে? অনেক খাড়া একটা পাহাড়।
ও
এম করিস না,
দেখ।
যাইতেছে
ও লগে কেন এম করস? দেখ তো,
যাইতেছে।
এই পাহাড়গুলো আমাদের নামতে হবে, ঠিক আছে? কিন্তু খাড়া পাহাড়, তারপর নামতে হয়, উঠতে হয়। আর পাহাড় এখানের প্রকৃতিটা দেখো কত সুন্দর, দেখছো? কলা গাছ দেখো কত সুন্দর পাহাড়ের কলা গাছ। তো বন্ধুরা, এখান থেকে একটা ভিউটা দেখো, কত সুন্দর একটা ভিউ দেখছো। এই দেখো, এখানে ধান চাষ হয়। আবার এদিকে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছ, এখানে জুম চাষ হয়, আনারস বাগান আছে ওইদিকে, ঠিক আছে? আর একটা বাড়ি আছে এদিকে, ঘর। আমাদের এখানে ঘরগুলো একটু মানে দূর দূর, ঠিক আছে? এই জায়গায় একটা, ওই জায়গায় একটা, মানে এক টিলায় একটা ঘর এরকম করে। আর এখান থেকে ভিউটা দেখে কীরকম কত সুন্দর, দেখছো? এই ধানগুলো, ধান চাষ করতেছে এখানে, পানি, ঝর্ণার পানি, বৃষ্টির পানি, এগুলো দিয়ে মূলত ধান চাষ হয়। এছাড়া পানির কোনো সুবিধা নেই। বৃষ্টি হইলে আর ওই ঝর্ণা থেকে পানিগুলো আসে এখানে, এই পানিগুলো দিয়ে এখানে চাষবাস হয়। তাই আজকে ভোরে ভোরে অনেক কুয়াশা পড়ছে, এখানে সব কিছু ভিজে আছে। এই দেখেন সব ভিজে গেছে। রোদ উঠে নাই এখনো, ফুল রোদ উঠলে আরো সুন্দর লাগবে। আর এই দেখো এদিকে একটা রাস্তা, আঁকা বাঁকা রাস্তা পাহাড়ের। আর এই যে এইটা হচ্ছে সবচেয়ে খারাপ, উঠন্তি। এই পাহাড় এইটা উঠতে প্রতিদিন অনেক কষ্ট হয়, তো কিছু করার নাই, বাড়িতে যাইতে আইতে হইলে তো অবশ্যই এই পাহাড় উঠতে হবে, পাহাড়ে বাড়ি। তো এটা নিয়ে আর বাবার কোনো ইয়ে নেই, পাহাড়ে বাড়ি, পাহাড় উঠতে হবে, যাইতে হবে, এটাই। পাহাড়ের সাথে যুদ্ধ করে বেঁচে থাকতে হবে আমাদের। এখানে পেয়ারা নেই, এই যে এটা পিছলা পাতা আমরা কই, এই পিছলা পাতা এখন গোটাগুলা পারবে, এগুলো খায় বেলে, তো খাইবে এগুলো। জঙ্গলে মানুষের যে খাবার দেখেন, ঠিক আছে, এই জিনিসটা না, এই জিনিসটা খাওয়া যায়।
ফলটা কিন্তু সেই। হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। পিছলা পাতা টক মিষ্টি, এরকম
হালকা তিতা মারতেছে, লাস্ট ফল তো।
কিন্তু মোটামুটি ভালো, এটা খারাপও না। পাহাড় ওঠার পরে এখানে একটা ছোটো মোটো পাড়া আছে, প্রায় 10-15 পরিবার এরকম থাকে এখানে। এই পাড়াটা একটু বড়, দেখেন এখানে বাড়িঘরগুলো একটু কাছাকাছি। এখানে একটা বাড়ি, আবার একটা বাড়ি, একটা বাড়ি, এরা সবাই চাষবাস করে। টিনের ঘর, কেউ মাটির ঘরের দিকে আছে। আর এই যে ছোট্ট সোনামণি, ও এখন মাদ্রাসায় যাইতেছে। এই যে রাস্তাগুলা খাড়া পাহাড় বাইয়া বাইয়া আইতে আছে একলা একলা। দেখো এরকম প্রতিনিয়ত আসতে হয়, যাইতে হয়। এরা এরকমই মাদ্রাসায় যায়, স্কুলে যায় সবাই। মাটির ঘর, কত সুন্দর মাটির ঘর এখানে। দেখো। মানে এখানে প্রায় 20টা পরিবার আছে। এটা হচ্ছে দীঘিনালা আশ্রম। তো আশ্রমের মসজিদ, আমাদের এটা মসজিদ। তো আমাদের বাড়ি থেকে এখানে আসতে প্রায় 20 মিনিট লাগে। 20 মিনিট পরেই আমাদের এই মসজিদ আশ্রমে। আর এখানে আবার বসতি একদম ঘন ঘন। আশ্রম টিলা, এটাকে আশ্রম টিলা বলে। আর এখানে মসজিদের লগে মাদ্রাসাও আছে। এই যে মাদ্রাসা, পোলাপান আসছে, চলে আসছে মাদ্রাসায়। তো একটু পরে হয়তো ক্লাস শুরু হবে। আর এটা হচ্ছে আমাদের আশ্রমের দোকান।
তো বন্ধুরা, এখানের ভিউটা একটু দেখো, কত সুন্দর একটা ভিউ। একটা ব্রিজ, আমি ব্রিজের এখানে দাঁড়িয়ে আছি। এই যে আমরা হাতে দেখতে পাচ্ছ, এটা দিয়ে আমরা, এটা আমরা কই পিছলার গোটা, আপনারা কি কোন জানি না। তো এটা খাওয়াও যায়। আর এটা দিয়ে আমরা ফট্টাস আগে ছোটোবেলা এটা দিয়ে ফট্টাস খেলতাম, এটা দিয়ে। এটা খাওয়াও যায়। আর পাকলে তো আরও মিষ্টি হয়। এটা একটু টক আছে, এরকম টক, হালকা মিষ্টি এরকম। ওই অনেক টক, আবার মিষ্টি আছে মোটামুটি। আর পিয়ার দহ কই গেছে গা আমার হালাইয়া। তো আজকে এই পর্যন্তই। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার এই ভিডিওটা আমি এখন প্রথম শুরু করছি নতুন, হয়তো কি আমার কীভাবে ভিডিও করতে হয়, কীরকম কথা বলতে হয় সেটা ভালোভাবে বলতে পারতেছি না। তো চেষ্টা করব ভালোভাবে কথা বলার জন্য। তো আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবা। আর তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।